বিয়ে আসলে হয়ে গেছে?
ওর সাথে কালমা হয়েছে আমার।
এখানে কি এখানে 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 শো করতে আসছেন, দেখাতে আসছেন, দেখাতে আসছেন এখানে।
এইগুলোতে
নিজের ছেলেটা ভালো করেন না। হ্যাঁ ঠিকই আছে, মেয়ে ঠিক করেন।
স্ট্রং এভিডেন্স নিয়ে আস।
কথা হয়েছিল এরকম, ও পারিবারিকভাবে সব কিছু করবে, এই জন্যই তো ডেটেড সব কিছু হলো। যখন এই 24শে ফেব্রুয়ারির 16 তারিখে আমাদের ডেট ফিক্সড হয়ে গেছিলো।
একটা বৈবাহিক সম্পর্কে অজুহাত দেখায় দীর্ঘদিন ওকে ভোগ করা হয়েছে, এখনও তো আধা মৃত।
চলছে বৌভাতের অনুষ্ঠান, একপাশে খাওয়া দাওয়া, অন্য পাশে ফটোশুট। ঠিক সে সময় হাজির এক তরুণী। তার দাবি, বর সিফাত জামান বছর তিনেক আগেই তাকে রেজিস্ট্রি ছাড়াই বিয়ে করেছেন। বিয়ের দাবিতে তরুণীর এমন অপ্রত্যাশিত উপস্থিতিতে বৌভাতের আসরে তৈরি হয় হট্টগোল। শুক্রবার বিকেলে এই ঘটনা ঘটে রাজশাহীর একটি কমিউনিটি সেন্টারে।
এখানে কি এখানে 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 শো করতে আসছেন, দেখাতে আসছেন, দেখাতে আসছেন এখানে।
এইগুলোতে
নিজের ছেলেটা ভালো করেন না। হ্যাঁ ঠিকই আছে, মেয়ে ঠিক করেন।
স্ট্রং এভিডেন্স নিয়ে আস।
বৌভাতের আসরে উপস্থিত হওয়া ওই তরুণী জানান, রংপুরের কারামাইকেল কলেজে পড়ার সময় তার পরিচয় হয় সিফাত জামানের সঙ্গে। সেখানেই প্রেমের শুরু। কারামাইকেলের পাঠ চুকিয়ে তিনি ঢাকায় চলে যান। সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইনার নিয়ে লেখাপড়া শুরু করেন। এ সময় সিফাত রংপুর থেকে রাজশাহী এসে কলেজে মাস্টার্স শেষ করেন। পরে চাকুরি করতে যান নারায়ণগঞ্জে। দুজন কাছাকাছি দূরত্বে থাকায় আবারও শুরু হয় প্রেম ভালোবাসা। প্রেমের পরিণতি দিতে ২০২১ সালে কাবিননামা ছাড়াই হুজুর ডেকে বিয়ে করেন তারা।
এখন ও কি করবে? ও সুসাইড করা তো ছাড়া তো আর কোনো উপায় নেই। একটা বৈবাহিক সম্পর্কে অজুহাত দেখায় দীর্ঘদিন ওকে ভোগ করা হয়েছে, এখনও তো আধা মৃত। আমরা সবাই জানি একটা মেয়ের উপরে কি পরিমাণে প্রেশার গেলেও ও এইভাবে আসে। এর আগেও আসছে, ওর ফ্যামিলির সাথেও বারবার কথা বলার চেষ্টা করছে।
তরুণীর দাবি, কাবিন ছাড়া বিয়ে ৩ বছর পার হওয়ায় চলতি বছর পরিবারকে জানিয়ে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করতে সবকিছু গোছানো শুরু করলে তিনি জানতে পারেন প্রেমিক সিফাত বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। পুরনো স্মৃতি হৃদয়ে গভীরে টানা পড়েন এবং নতুন জীবন শুরুর স্বপ্নে তিনি নতুন করে বিয়ের দাবিতে হাজির হয়েছেন প্রেমিকের বৌভাতে।
কথা হয়েছিল এরকম, ও পারিবারিকভাবে সব কিছু করবে, এই জন্যই তো ডেটেড সব কিছু হলো। যখন এই 24শে ফেব্রুয়ারির 16 তারিখে আমাদের ডেট ফিক্সড হয়ে গেছিলো। রেগুলারই ওর সাথে আমার কথা হচ্ছে, সব চ্যাটিংই আছে। 18 তারিখ ও হুট করে এঙ্গেজমেন্ট করে ফেলে, অক্টোবরের 18 তারিখ। তখন তো আমি ওর ছবি দেখি দেশে আরে দেখার পর আমি যখন ওকে বললাম, বলতেছে ইনস্ট্যান্ট এটা হয়ে গেছে। আমাকে হচ্ছে পরিবেশটা এরকম তৈরি করা হয়েছিল যে আমি বাধ্য হয়েছি।
বরের আত্মীয় স্বজন প্রমাণ চাইলে তরুণী সিফাতের সঙ্গে তোলা তার ছবি ও বিভিন্ন অ্যাপে যোগাযোগের স্ক্রিনশট দেখান।
বিয়ে আসলে হয়ে গেছে?
ওর সাথে কালমা হয়েছে আমার।
জি, কালমা আপনার পরিবার জানে?
আমার পরিবার জানে বলতে ওরকমভাবে আমরা কাউকেই জানাই না, ওর পরিবারকেও না, আমার পরিবারকেও না, কারণ আমাদের পারিবারিকভাবে হওয়ার কথা ছিল।
পরিবার জানে না।
বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়ালে ঘটনাস্থলে আসে পুলিশ। আইনগত পদক্ষেপ নেওয়ার কথা বলে ওই তরুণী বউভাতের আসর ত্যাগ করেন। এ বিষয়ে সিফাত কিংবা তার পরিবার কোনো বক্তব্য দেয়নি। সময় সংবাদ, রাজশাহী।